হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সবার চরণে আমার আদাব ও নমস্কার। আমি ছেলে মানুষ, পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব, সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে, অজ্ঞ জন্তি পাষাণদোষ কলম, ইহার সরলার্থ বাংলা হলো, আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, বিদ্যাহীন, বুদ্ধিহীন, চতুর্দিকে আমি হীন। এই হীনের কথাগুলি যদি খারাপ হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লেগেই থাকে তাহলে subscribe, comment, like, share অবশ্যই আপনারা করবেন, এই আমার অনুরোধ। তাহলে চলছে আলোচনা, ধর্মীয় আলোচনা চলছে, গুরু শিষ্যের প্রশ্ন উত্তর। আপনারা একটু একটু করে শ্রবণ করতে থাকবেন, আমি বলতেই থাকবো, বলতেই থাকবো। তাহলে প্রশ্ন করেছেন শিষ্য, কাকে করেছে? গুরুদেবকে। গুরুদেব, আপনি বলিয়াছেন রজবীর্যে এক জন্ম, দীক্ষায় দ্বিতীয় জন্ম, শিক্ষায় তৃতীয় জন্ম, মাতৃরজে পিতৃবীজে সন্তানের জন্ম হয়। দীক্ষায় যে জন্ম হয় তা কি রকম, আমি এখনো পরিষ্কার বুঝিতে পারি নাই। এখন গুরুদেব উত্তর দিয়েছেন। তাহলে শোনো বাচ্চা, গুরুর জিহ্বা লিঙ্গ, নিজ কর্ণ যোনি, শোণিত হরিনাম, মন্ত্র বীর্য, এইভাবে শ্রী গুরুর কৃপায় জন্ম হইয়া থাকে। আপনারা শ্রবণ করুন। সবার চরণে আমার নমস্কার ও আদাব।